হান্ড্রেড পার্সেন্ট ইউপিএস থাকার কারণে দেখা যায় যে আমাদের আইপিএস এ আপনাদের এক্সট্রা কোনো ইউপিএস এর প্রয়োজন নেই। আপনাদের বিদ্যুৎ চলে গেলে হান্ড্রেড পার্সেন্ট আপনাদের কম্পিউটারটা অনলাইন সুবিধা আপনারা পাবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা ডিশ কন্ট্রোল, ইন্টারনেট সার্ভার আমাদের আইপিএস গুলো ব্যবহার করতে চান, স্টুডিওর দোকানে আমাদের আইপিএস গুলো ব্যবহার করতে চান, অফিসে আপনারা ব্যবহার করতে চান, যে কোনো জায়গায় কিন্তু আপনারা বাসা বাড়িতে শুরু করে অফিসে ইন্টারনেট, ডিশ কন্ট্রোল, সার্ভার ইত্যাদি ইত্যাদি যে কোনো জায়গায় আইপিএস গুলো আমাদের কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা দেখা যায় যে solar দিয়ে আইপিএস গুলো চার্জ করতে চান, আলাদা চার্জ কন্ট্রোল এমপিপিটি দিয়ে এবং solar প্যানেল লাগাইছেন, তো অনেকের আইপিএস হয় কি বিদ্যুৎ থেকেও চার্জ নেয়, solar প্যানেল থেকেও চার্জ নেন। তো আপনারা যদি আমাদের এই আইপিএস গুলো নেন, এই এখানে কিন্তু একটা খুব বড় সড় একটি সুবিধা পাচ্ছেন। সেটি হলো আপনারা যদি চান যে আমরা টোটালি বিদ্যুৎ থেকে চার্জটা অফ রাখবো, সোলারে রাখবো, তো এই সুইচটা কিন্তু উপর দিকে দিয়ে দিলে কিন্তু টোটালি এখানে বিদ্যুৎ থেকে চার্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। একদম টোটালি আপনার বিদ্যুৎ থেকে টোটালি ট্রান্সফার লাইনটাই ডিসকানেক্ট করে দিবে। ফলে শুধুমাত্র আপনার solar থেকেই চার্জ হবে এবং এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল বেশি টানার কোনো সম্ভাবনা নাই।